প্রত্যেকটি নামের প্রথম অক্ষর সেই ব্যক্তির ব্যক্তিত্ব এবং চরিত্র কেমন হয় সেই সম্পর্কে জানা যায়। সংখ্যাতত্ত্বে এ বিষয়ে স্পষ্টভাবে বলা রয়েছে। প্রথম অক্ষর দ্বারা যে কোনো ব্যক্তির সম্পর্কে জানতে পারা যায়। নমস্কার জানাই আমার সব বন্ধুদের। আজ আপনাদের জানাবো B নামের ব্যক্তিরা কেমন হয় এবং সেই ব্যক্তিদের দুর্বলতা কি কি। B দিয়ে যাদের নাম শুরু হয় তাদের চরিত্র ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব অনুসারে B অক্ষরটি নামের সাথে দুই যোগ করে দেখা হয়। এই বর্ণের রাশি কর্কট এবং চন্দ্র অধিপতি। B দিয়ে যাদের নাম শুরু হয় তারা সব সময় তাদের চিন্তাকে নিজের ভিতরে রাখে এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে নিজেকে দূরে রাখে। এই ব্যক্তিরা খুব শান্তভাবে কাজ করতে পছন্দ করেন। B অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা প্রায়শই সবচেয়ে বড় জিনিসটিকে উপেক্ষা করেন এবং কখনো কখনো ছোট ছোট বিষয়ে রেগে যান। তবে সাধারণত এই মানুষেরা তাদের রাগ লুকিয়ে রাখেন। B অক্ষর দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা সম্পর্কের গুরুত্ব খুব ভালো বোঝে এবং একবার কারোর সঙ্গে সম্পর্কে জড়ালে শেষ পর্যন্ত সেই সম্পর্ক বজায় রাখে। B অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষরা অনেক কিছু চিন্তা করে থাকে। বড় স্বপ্ন দেখা তাদের অভ্যাসের অংশ। এই অক্ষরের নাম দিয়ে শুরু হলে তারা কর্মজীবন সম্পর্কে সচেতন এবং যে কোনো কাজ শুরু করলে সেটি তারা শেষ করতেই চান। B দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুব আবেগপ্রবণ হন এবং খুব তাড়াতাড়ি প্রেমে পড়েন। B অক্ষর দিয়ে শুরু হওয়া লোকেরা সমাজকে সম্মান দিতে চায়, তাই এই লোকেরা সবসময় ভালো এবং আকর্ষণীয় দেখতে চেষ্টা করে। B দিয়ে শুরু হওয়া মানুষদের দুর্বলতাগুলি এবার জানাই। B দিয়ে শুরু হওয়া মানুষদের দুর্বলতাগুলি হলো এরা সহজে সবাইকে বিশ্বাস করে, যার কারণে তাদের খুব কম বন্ধু রয়েছে। তারা তাদের আত্মবিশ্বাসের জোরে তাদের জীবনে অনেক কিছু অর্জন করতে সফল হয়। যাদের নাম B অক্ষর দিয়ে শুরু তারা নতুন পথ খুঁজে পেতে বিশ্বাসী। ভিডিও ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।